দিননি ভাই।
ইল্লা হরস কেরেতে এবারে?
আমি নিতাম না।
কুরবানি দিলা না কেরেতে? জমিদারি দি সাজায় এত লাগছে বাবারে, দেখতে দি দেখা কুড়ি হুতের সেরা বাবারে।
দিলে না।
কুরবানি না দিল 20,000 টাকার মাংস এনে কিনা গরিব ঘরের বাইটা দিয়ে।
পরে বুঝবে।
না হুসি আইতো আমার লগে।
আমার
তুই কই ডুয়াস?
তুই কই যাচ্ছে? তুই এনে কেরে?
তুই এনে কেরে? আমি তো আইছি বাড়িতে আমার এলাকা বাড়া মাংস তুলবে লাগে।
তোর এলাকা, এলাকা কি বাগাবাগি হয়ে গেছে গা?
তুই যা, আমি আগে তুলি, তুই ঘরে আইস, আমার বন্ধক না কম হবে, আমি তুইলা চাললে ঘরে তুই আইস, অন আইস না।
এরে আমিও যাই, আমি
আমার হিসে হিসাইলে কিন্তু খবর আছে, জানা দিলাম, কানসা মানসা লড়াই আলাই।
এরে আমিও আইতাছি, যা।
কি খবর?
ভাই, ঘরে আছুন গো?
কি লেগাইছো ভাই?
ভাই, আইসতাম যে কুরবানি সুরবানি দিতাইন তে ভাই, আমরা গরিব গুড়ার যদি ভাই মাংস মাংস দিতাইন, গরিব গরিব মানুষ।
ও, দিননি ভাই।
ইল্লা হরস কেরেতে এবারে?
আমি নিতাম না।
কুরবানি তো দিছি ওই, খাড়াও। লও ভাই।
ভাই, আমারটা?
দুইজনে তো দিছি।
আরে ভাই, আমার লগে না। দেখ, তোর লাগে আমার কম হতাছে। ভাই, আমার লগে না।
আমার লগে দিছে, এনো দিছে, তোর লগে দিছে।
এই মেয়া, কাইজ্জা করো না, দুইজন মিলে বন্ধক কইরা লও, অর্ধেক অর্ধেক কইরা।
না, কিন্তু আমার বন্ধকটা দিছে, আমার বন্ধকটা দিছে।
তোর লাগে কিন্তু আমার কম হতাছে, কানসা মানসা লড়াইলাম, আমি তবে একটা আমি হাইলাম, মন খাইয়া আইছে।
তুই হাইলো, আমারও দিছে, দে।
দিছে, ওরা দিছে। দে। এরা দে খালি। তুই এবার আমার হিসে চাইতাছস কেরেতে?
তা আমার গোস।
তোর গোস, তোর গোস, তোর লাগে তো আমার বন্ধক কম হতাছে, দেখ কি বন্ধক তোরে দিছে, হ্যাঁ?
এরা আমার দিছে না।
তোরে দিছে। ইয়া আইছে কইতে উইরা জুড়ে হইছে, দেখ কি মাংস দিয়ে আমার আছে না, আর বন্ধক দিছে। তোরে বেটা দিছে, আমি দিছাইছি বেটাতে।
আমিও তো কইছি না।
দিছে, তোমার একটা টুরা দিছে, ব্যক্তি আমারে দিছে।
আমারে দিছে।
দিছে তোমারে।
কইছে না অর্ধেক দে।
ভাই গো, ঘরো আছুন?
আছুন।
দিবারে কথা ক, করে দিমারে চুপ করে থাকবে। ভাই, গরিব গুড়া আইসলাম দেখতে ভাই, নি।
দেননি।
দিবার কথা ক।
মাংস দিত না।
তোরে দিব, তারে দিব। ওরে তোরে চিনে। এটা সব আমার এলাকা। এরে দিব।
এলাকা বন্ধ কইছে।
ভাই, আইনি গো একটু।
দেননি।
অত চিল্লাচিল্লি কে আর?
ভাই, কুরবানি দিছুন, আমরা গরিব গুড়ার রক্তটা যদি দিতেন ভাই।
দিতেন গুস।
ভাই, আমরা তো কুরবানি সুরবানি দিছি না ভাই।
তে কুরবানি দিলা না কেরেতে? জমিদারি দি সাজায় এত লাগছে বাবারে, দেখতে দি দেখা কুড়ি হুতের সেরা বাবারে।
দিলে না কেরে?
কুরবানি দিল না। কুরবানি না দেয়, বই লইছে, কুরবানি দিল না। আগামী থেকে কুরবানি না দিল, 20,000 টাকার মাংস হয় কিনা না তো লাগবে। গরিব গুড়ার রক মারস কেরে? কুরবানি না দিল, 20,000 টাকার মাংস হয় কিনা গরিব গুড়ার বাইটা দিয়ে। কুরবানি দে না।
কি হই?
এটা মনটা সাইডে সাইডে দিতে হয়, কুরবানি দে না, কুরবানি দে না। সর, বেটা, তোর লাগে বলে এইটা হইতাছে। আমি আইলে অতটা মাংস খাই।
কইতে দেয় হাগল ছাগল, ইতানের বাইরে নি লাগে না।
তোর লাগি আমার গটি মিট যাইতাছে না, এলা আমি এক মন দুই মন গোস্ত তুইলা লাই, তুলাম, তুমি আইছো আমার লগে, তুমি অন্য এলাকা ছিল দিছে, তোমারে দিছে।
আমিও তো তুলাম, আমার দিত না। আমার দিছে না, কইছে এ বেটা কইছে না।
কইছে তোমার, তোমার তো এক গরো না কইছে, ব্যাক গরো, তোমারে কইছে, অন্য এলাকা চিনো না, আমার সেই ট্যাঙ্গের হিসে কি হইছে তে তোমার?
তে আমার কইছে।
যা, যা, তুই অন্য এলাকা যা, ভাই, আমার ইয়ে আছে।
আমিও তো তুলাম।
তুলবা, তুমি তুলবা, তুমি অন্য এলাকা চিনো না।
না, চিনি না।
আমার লগে লগে না, তুমি অন্য ঘরো যাও।
না, আমি যাইয়াম।
আমার লগে লগে।
আমি যাইতাম না।
যাবা কি, আমি জিম্মে যাই, আমি মে।
এই মৃত্যু।
এক ঘরো গেলে দেখো না, কুছ দে না।
ভাই গরু আসুন গো, গরিব গুড়ার আইসলাম দি।
কেডা রে তোরা? আমি কাডল খাইতেছি, তোরা রে ঘুষ টুস দিতাম না, কাডল খাইতেছি, একটা করে কুশ দিতারাম। আর কুশ যদি নেস তোরা নিতারবে।
ভাই গরিব গুড়ার রক মারা লাভ আছে, আমরা রোহের মাংসটা দেলাইনি ভাই।
তোরা যে ভিক্ষা করতে আইসস, আমরা বেটা কুরবানি দেই, এই কুরবানিতে বেটা এত মাংস হয় না। তোরা যে ভিক্ষাটা কইরা ফ্রিজ সারা বছর রাখা মাংস বা বেচালাস তোরা, এই বেচা তোরা সমান তো আমরা বেটা মাংস পাই না। আর তোরা বাংলাদেশে বেটা ভিক্ষা করে যারা, এরা বর্তমানে ভিক্ষা করে বেটা কোটি কোটি টাকা ইনকাম করে লাস। তোরা যেহেতু ভিক্ষা করতে আইসস, এখন কি আর কইয়াম, ইজ্জতে বাজে, তোরা দেওয়াই লাগবো, না দিলে তো যাইতে না, বেদাইলেও যাইতে না। এখন বড় মাংস তো বেশি নাই, তোরা তো যে পরিবেশ দেখতেছি, তোরা তো মনে হয় মাংস নেওয়ার উপযুক্ত না, তোরা কেড়ে আইসস? নে, তোরা দিলাম, দুইজনে মিললে নিস, কিন্তু ঝগড়া করিস না, ভাগ করে টরে নিস।
ভাই এরে দিন না, এ অনেক ধনী, এরে দিন না, আমার দিন, আমি ভাই একবার
এখন তোরা কি করবে না করবে তোরা বুঝবে।
না হুসি আইতো।
এ বেটা, তুই ঝগড়া করছিস করে? তোরা কইছি ভাগ করে, তোরা কইছি ভাগ করে নে।
দে না।
দিয়ে তোরা মিলা টিলা লয়ে যা, যা।
ধনী ভাই, কেন তুই কইতাম আমার লগে আইতা, আমার লগে আইতো কইতাম। আয়, আমার টালা দে, হালায় দে না, হালায় দে আমারে। রে বারবার না হইছে, আমার লগে আইতো, আমার লগে আইছো, এবার আমার লগে বাজা বাজি দিল। বন্ধ কি দে, আমার আছে না রে, কি আমার আছে না?
আমারে দিছে।
দিছে তোমারে, তোমারে না হইছে বারবার আইতো।
কইছে না।
কইছে বাড়া, কইছে। এ আইছে আমার লগে, আমার লগে আই, ভাই যাই। তো পুরা এলাকা তো শেষ হই, আর ঘুরে কি আরাম। তা জায়গা।
তে মাংস দি দেও, বন্ধ করো।
মাংস বাইত নে কি করবে? বাইত তো আরো মাংস উঠছে ওই। আইডি বেচালাই করে টিয়া হায়া মেনে।
কি হই, আসি তো বাড়ি কতটা?
বেচালাই।
আচ্ছা, এনে দি 8-10 কেজি হইব।
8-10 কেজি মাংস হবে, কারণ 2 কেজি।
অতটা না,
অতটা। এটা হাতলা মাংস, একবার হাতলা, এটা উলার লাগান হাতলা মাংস, ওজনে গাগ গনা, খালি দেখতে ওই বেশি।
হ্যাঁ, কইছে।
আমার চেয়ে বেশি জানা, আর আমার উঠে কথা কম, আমার চেয়ে বেশি জানা, লগে বাজ্জা, আমার চেয়ে বেশি জানা।
হ্যাঁ, ওই তো না।
আমি গে বেচা তুই আই।
আচ্ছা, আমি আই.
না, না, আমার লাগতো না। দেখো না, দুইজনকে কি আরাম? বাট আমার চিনা লোক। তুই বলে ঠান্ডা খা, আমি গে বেচা তুই আই। কল তুই না থাক, আমি আইতাছি। চাইও না হিবারে, না বউ, আমি আইতাছি।
10 কেজি।
10 কেজি হইব না মাংস। আচ্ছা। ভাই, বড় আছো গো, তুই বাইরে আয়ো।
কিরে, তুই কি লেগেতে?
ভাই, মাংস লই ইসলাম দি বেচবার লাগিয়া।
কয় কেজি আনছস তে?
ভাই, এনো নাই পাইছি, 10 কেজি, নাও।
নে, তোর টিয়া আমি বাউল লইয়া, বাহিরে লইয়া বই দিছি।
কত এনো?
5000 টাকা দিছি।
আচ্ছা, তে ভাই জায়গা। আচ্ছা, এবারে হাইলে বেচা মেনে।
আচ্ছা।
আগে 3000 তুই লই। 3000 আগে লুহায়া লই।
বেচে তুই এসি বেশি হইছে না, 6 কেজি হইছে, কইছি না তো উলার লাগান হাতলা 6 কেজি হইছে, 300 টাকা বেচছি, পরে 1800 টাকা দাম হইছে, এবার 200 টাকা বকশিস দিয়ে দিছে।
তাহলে আমার 1000 টাকা দিলাম।
কি আর 1000 টাকা?
1000 না,
তো তিন বন্ড কইব।
তিন বন্ধ কইতো কে রে? দুইজন মানুষ তিনটা কে রে?
আরে ব্যাক তিন বন্ড কইতো না, এসে আমার এলাকা, আমার লাগে তুই হাইছস, তুই নাহলে মাংস খাইল, আমার দুই বন্ড তোর এক বন্ড।
কেরে বেড়াইতে কইছে না যে অর্ধেক অর্ধেক।
বলেন কই লইব এলাকা কিটা তোমার তোমার লাগে মই আমার তো ব্যাগটা খাইলাম, তুমি অঙ্কা নিতে হয় না বাঘ বয়স এক বন্ড হইতাছি, এক বন্ড লইয়া মানো, এরা কইয়া দিলে হইব।
বেড়া এরা কয়ে দিছে না অর্ধেক।
এলাকাটা কি ডেরা ডেকে কই গেরারে বন্ধ কইরা দিত, বন্ধ করছে এলাকা।
এলাকা কেটে বন্ধ করছে।
আই ন এক বন্ধক দিছি, এক বন্ধক লইয়া যা, এক বন্ধক কই মাইনা লাভ এক কল, তুই তো দূরে হাইলো না, হাইছস তো আমার লাগিয়া, দেখ তুই তো আমার আসিন বাড়া আয় বাঘ বয়সা কি ওরা এসে বন্ধক খাইতো, এক বন্ধক দে এক বন্ধক লইয়া যাও।
না, আমি আমার বন্ধক ছাড়তাম না, আমার বন্ধক আমার অমান মন দেওয়া লাগবে, তো কম মানতাম না। যাক না, হ্যাঁ, আমার অর্ধেক অর্ধেক দেওয়া লাগবে, আমি তো কম মানতাম না।
কিরে তুই আমারে ঠেলা মারছ, তোরে তোর শেষ দাম, তুই আমার চিনাস না, আমার বন্ধ তুই আর বাসি আমার ঠেলা মারস, তোরে তোরে। এ আমার এলাকার দিকে আমার লগে বাহাদুর গুরি দা কিরে, আমার লাগে তুই তো গুছ হই হাইছস না, তুই গুছ হই হাইলো না, এ আমার শরীরে হাত মারে, আমারে চিনা নাই, এটা আমার এলাকা। নে তোর 200 টাকা দিয়ে গেলাম, এই 200 টাকা লই আমাকে ঠান্ডা রাখ, ভালো লাগে এক বন্ধক দিছিলাম মানলো না, এই 200 টাকা দে বই লাগে 1 কেজি মুরগির মাংস কিনা লয়ে যা, এটা তোরে ভিক্ষা দিলাম।
আমার গোসও দিল না, আর মায়েরা তো গেছে, টেওয়া দিল না। আমি তোর অভিশাপ দিলাম রে, তুই হিসনা খা হইরা মইরা যাবি গা।